বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি এখন ধনিয়া পাতার আচার নেব। এখন হচ্ছে শীতকাল, সব কিছুর সিজন, তাই আমি পুরা মাসের জন্য আমি ধনিয়া পাতার আচারটা নিয়ে নিব। আমি এখানে ধনিয়া পাতা পরিষ্কার করে ধুয়ে মুছে কুটে নিয়েছি। কুটে নেওয়ার পরে আমি একটা গামছাতে মেলে দিয়েছি। মেলে দেওয়ার পরে আমি একটু চিপিয়ে নিব যাতে পানিটা টেনে নেয়। এরপরে আমি যাই ব্লেন্ডার করে নিব। যে চিপিয়ে নিয়েছি, এবার আমি হচ্ছে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। এই যে আমি প্রথমে একটু ব্লেন্ডার করে নিয়েছি, আবার দিছি, এবার দিছি, এভাবে আমি ব্লেন্ডার করে নিয়ে এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়েছি হাফ কেজির মতো, কারণ এখানে সরিষার তেল হাফ কেজি আর ধনিয়া ধনিয়া পাতা হচ্ছে হাফ কেজি। এখানে আমি বেশি করে রসুন কুচি দিয়েছি, এগুলো হচ্ছে দেশি রসুন, ছোটো ছোটো সাইজের। এরপরে আমি গরম মশলা অ্যাড করেছি, এগুলো ভাজা হয়ে আসছে, আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই যে আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন দিয়ে দিব আমি গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। নেড়ে চেড়ে আমি এখন বোম্বাই মরিচ অ্যাড করব। আমি এখানে ছয়টার মতো বোম্বাই মরিচ দিব। এগুলো আমি একবারে ফেটে দিব না, একটু ছিঁড়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে আচারটা আমার একদম রেডি। আমি একদম শেষে গিয়ে দুই টেবিল চামচ আমি চিনি অ্যাড করে দিছি। তারপর হচ্ছে আমি ওইদিকে একটু গরম মশলা না পাঁচফোড়ন ফোড়নের জন্য আমি ইয়া করে এটা একটু ইয়া করে ঠেলে নিয়ে আমি ওটা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।